হ্যালো গাইস, তো আজকে আমাদের ছুটি, দেখতে পাচ্ছেন এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল রান্না করব, তার সঙ্গে থাকবে হচ্ছে আলুর ভর্তা। তো ছুটির দিনে সবাই একটু আলসি করে সকালে উঠতে, তারপরে হচ্ছে আপনার কাজ করতেও আলসি করে, রান্না করতেও আলসি করে, কিন্তু আলসি করলে তো হবে না, রান্না করে খেতেই হবে, কিছু করার নেই। আর দেখতে পাচ্ছেন জর্জ এখন এই যে গান বাজাবে, এই যে জোরে জোরে সাউন্ড দিয়ে, তো এই জন্য জর্জ এখন সেটাই ট্রাই করছে। তো দেখতে পাচ্ছেন জর্জের মাসেলটাও হয়েছে, আর জর্জের মাশাআল্লাহ কত সুন্দর দাড়ি হয়েছে। আপনাদেরকে বলেছি এর আগে জর্জের কত সুন্দর দাড়ি হয়েছে, অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখেন, তো চলেন আমাদের আর একজন যে আসছে, ওই যে দেখেন ফোন করতে করতে সারাদিন বিজি থাকে, শুধু ফোনের পর ফোন। আর কাজ করে মরি যে আমি আর এই যে এই মানুষটা দেখতে পাচ্ছেন, দেখছেন তো ধমক মারছে কীভাবে, শুধু চলে চলেছে। হ্যাঁ, ভিডিও কলে শেষ করে, ভিডিও শেষ করেন তারপরে আসছি। সবাই পালাচ্ছে দেখছেন তো, রান্নার কাজে কেউ হেল্প করে না। এই যে ডাল বসিয়েছি, 0.75 ঘন্টা মতন হয়ে গেল, এখনও সিদ্ধ হয়নি। দেখেছেন কতক্ষণ সময় লাগে। আর কুকারে সিদ্ধ করলে হয়ে যেত এতক্ষণ, কিন্তু কুকারে সিদ্ধ করলে টেস্টটা একটু কম হবে, তার জন্য এইভাবে রান্না করা। ডালের কালারটা একদম সেই, একদম মশলা টশলা সব দিয়ে কষিয়ে নিয়েছি। এবার একটু ঘুটে নিই, ঘুটে নেওয়ার পরে আমরা হচ্ছে একটু পানি দেবো, তারপরে লুজ করব। অসাধারণ স্বাদ হবে, দেখেই বুঝতে পারছি। দেখেন লুজ করে দিয়েছি একদম ডালের, দেখছেন তো, এখন ফুটবে, তারপরে বন্ধ করবো। আমাদের টেস্ট করা মানুষ, দেখছেন তো লবণ হয়েছে কি না। হ্যাঁ, লবণ লাগবে তো দাও, দাও দাও, যতটুক লাগবে দাও। বাইরের আবহাওয়াটা দেখেন, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে একদম। আর হ্যাঁ অল্প দিক তো দেখতে পাচ্ছেন, মানে এই সেকেন্ড বরাবর বৃষ্টি হচ্ছে, সেকেন্ড বরাবর রোদ বেরোচ্ছে, আকাশ কিন্তু পরিষ্কার আছে দেখেন, এই যে দেখছেন তো। আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি হচ্ছে না অবশ্যই কমেন্ট করে বলবেন। এই যে দেখেন আমাদের জর্জের আলু ভর্তা একদম হয়ে গেছে, দেখেন একটার পর একটা এই যে আলু ভর্তা, সেদিনও খেয়েছি আজকেও খাচ্ছি। দেখতে পাচ্ছেন আজকে ছুটি, এই জন্যই দেখতে পাচ্ছেন আজকের ড্রেসটা কিন্তু আলাদা, কেউ কিছু মনে করবেন না। আর একদম দেখেন স্পেশাল ভর্তা বানাচ্ছে আজকে।